আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকের ভিডিওতে আমি কোরআনের ছোট্ট একটি সূরা, মাত্র 4 আয়াতের একটি সূরা, তার নাম হচ্ছে সূরা ইখলাস। এই সূরাটি ছোট হওয়ার কারণে আমরা অনেকেই নামাজের মধ্যে পড়ে থাকি। তো নামাজের মধ্যে যেটাই পড়বো অবশ্যই সহিশুদ্ধভাবেই আমাদের পড়তে হবে, না হলে তো আমাদের নামাজ কবুল নাও হতে পারে। তো সে কারণে সূরা ইখলাস আমরা শিখব এখন। আর সূরা ইখলাসের কিন্তু এমনিতেও ফজিলত অনেক বেশি। তো এই সূরাটি সহি শুদ্ধভাবে শেখার পূর্বে এই সূরাটি কেন এত গুরুত্বপূর্ণ চলুন আগে একটু জেনে নেই। দেখুন, সূরা ইখলাসের ফজিলত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন 200 বার সূরা ইখলাস পড়বে তার 50 বছরের গুনাহ ক্ষমা করে দেয়া হবে। সুবহানাল্লাহ। 200 বার সূরা ইখলাস পড়তে কিন্তু বেশিক্ষণ লাগবে না, কারণ মাত্র 4টি আয়াত, ছোট ছোট সূরা, ছোট ছোট আয়াত। তো তারপর হাদিসে বলা আছে, এক সাহাবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সূরা ইখলাসকে ভালোবাসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা শুনে তখন বললেন, এই সূরার প্রতি ভালোবাসা তোমাকে জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি 3টি কাজ ইমানের সঙ্গে করতে পারবে সে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। সে 3টা কাজ হচ্ছে, যে হত্যাকারীকে ক্ষমা করে দেবে, যে ব্যক্তি গোপন ঋণ পরিশোধ করবে, এবং যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর 10 বার সূরা ইখলাস পাঠ করবে। তাহলে প্রত্যেক ফরজ নামাজের পর যদি 10 বার করে সূরা ইখলাস আমরা পাঠ করি, তাহলে জান্নাতের যে কোনো দরজা দিয়ে আমরা প্রবেশ করতে পারবো। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সেজন্যই এই ছোট্ট সূরাটি আমাদের সহি শুদ্ধভাবে জানা খুবই দরকার। তো চলুন এখন আমরা এটি সহি শুদ্ধভাবে শিখব। প্রথমে বানান করে আপনাদের পড়াবো, এরপর কয়েকবার রিডিং আপনাদেরকে পড়িয়ে শোনাবো। দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। কফ লাম পেশ কুল, আমরা অনেকে বলি কুল, কুল নয়, কুল মোটাভাবে উচ্চারণ হবে। কুল, হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, হুয়াল, লাম খারা জবর ল, এক সেকেন্ড টান হবে, হা পেশ হু, হু আল্লাহু, হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, আহাদুন। এখানে যদি আমরা ওয়াকফ করি বা থামি, তাহলে এই দাল অক্ষরের উপর একটি সাকিন দিয়ে উচ্চারণটা করতে হবে শেষ অক্ষরে। হা দাল জবর হাদ, আহাদ, থামলে উচ্চারণটা হবে আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ।
তারপর হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, হা সৎ পেশ হুস, আল্লাহুস। আমরা অনেকে কি বলি? বলি যে আল্লাহুস, আল্লাহ নয়। এই আল্লাহ শব্দের ডান পাশে জবর রয়েছে, জবর অথবা পেশ থাকলে লাম খারা জবর লা না বলে ল বলতে হয়। আর আল্লাহ শব্দের ডান পাশে জের থাকলে লাম খারা জবর লাই বলতাম। যেহেতু জবর আছে তাই এখানে উচ্চারণটা হবে আল্লাহুস। আপনি যদি কোরআন মাজিদ একেবারে না শিখে থাকেন, আমাদের চ্যানেলে কোরআন শিক্ষার কায়দা পর্বগুলো দেওয়া রয়েছে, অবশ্যই সেগুলো দেখবেন, তাহলে সহিশুদ্ধভাবে কোরআন মাজিদ শিখতে পারবেন। তো এছাড়াও কোরআনের যে ছোটো ছোটো সূরা রয়েছে সেগুলো আমাদের চ্যানেলে পাবেন এবং কোরআনের একদম শুরু থেকে অর্থাৎ সূরা ফাতিহা, সূরা বাকারা এগুলো থেকে আমরা ধারাবাহিকভাবে প্রত্যেক দিন ভিডিওগুলো দিচ্ছি, সেগুলো অবশ্যই আপনারা দেখবেন। তাহলে হা সৎ পেশ হুস, সৎ জবর স, মিম জবর মা, দাল পেশ দু, স মা দু। এখানে যদি থামি তাহলে শেষ অক্ষরে সাকিন দিতে হবে, তাহলে দালের উপর সাকিন মানে উচ্চারণটা হবে মিম দাল জবর মাদ, সমাদ। আমরা অনেকে এখানে বলি যে সামাদ, সামাদ নয়, সমাদ। আল্লাহু সমাদ। দেখুন আরবির যে সঠিক উচ্চারণ সেটি কিন্তু বাংলায় লেখা সম্ভব নয়, তো সে কারণে আরবিটা আমাদের শিখতে হবে, আরবির সঠিক উচ্চারণটা শিখতে হবে। তারপর দেখুন লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম দাল জের লেদ, ধাক্কা দিয়ে পড়তে হবে এখানে। লাম ইয়ালিদ, ধাক্কা কেন দিতে হবে? কফতব আজিম দাল, এই পাঁচটা অক্ষরের উপর সাকিন থাকলে ধাক্কা দিয়ে পড়তে হয়। লাম ইয়ালিদ, ওয়া জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়া লাম, ইয়া পেশ ইউ, এক সেকেন্ড টান হবে, পেশের বাম পাশে ওয়া সেকেন্ড থাকলে এক সেকেন্ড টান হয়। লাম দাল জবর লাদ, ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। ওয়া জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়া লাম, ইয়া জবর ইয়া, কাফ লাম পেশ কুল, ওয়ালাম ইয়াকুল, লাম জবর লা, হা উল্টা পেশ হু, ওয়ালাম ইয়াকুল লাহু, কাফ পেশ কু, ফা পেশ ফু, ওয়াও দুই জবর ওয়ান, কুফু ওয়ান, হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, আহাদুন। এখানে থামলে শেষ অক্ষরে সাকিন দিয়ে উচ্চারণ করতে হবে, আহাদ উচ্চারণ হবে। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমরা অনেকে এখানে ভুল উচ্চারণ করি, বলি যে কুফু আন, আন কিন্তু নাই। দেখুন ওয়াও দুই জবর কি হয়? ওয়ান, আন নয়, কুফুয়ান আহাদ। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দর্শক, এতক্ষণ আমি আপনাদেরকে সূরা ইখলাস বানান করে পড়ে শিখালাম। এখন আমি কয়েকবার রিডিং বলছি, এভাবে আপনারা মুখস্থ রাখবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। কোরআন মাজিদ শিক্ষার বাকি পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।